সে একই মামলায় বর্তমানের বিএনপির যেই আমরা নেতা জানি তারেক রহমান, জানেন নাকি, উনিও আসামি ছিলেন, ওনাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। তাহলে তারেক রহমান কিভাবে বেকসুর খালাস পাওয়া যায়? তারেক রহমানের মামলা যদি বর্তমান সময়ে আইসা এই দেশের আইন আদালত বিশ্বাস করে এবং জনগণ মানে যে এটা হাসিনার সময়ে বা হাসিনার রেজিমে এটা দুর্নীতি ছিল এবং তার উপর জুলুম করা হয়েছে এবং এই মামলাটা মিথ্যে মামলা, যদি এটা স্বীকারোক্তি দিতে পারে তাহলে মুফতি আব্দুল হান্নানের হত্যাটা নিঃসন্দেহে অবৈধ। শুধুমাত্র জবানবন্দির উপর ভিত্তি করে কোনো আসামিকে বা কাউকে আসামি মনে করে তার ফাঁসির রায় হতে পারে এমন কথা পৃথিবীর কোনো উন্নত বিশ্বে নাই, পৃথিবীর কোনো সভ্য মানব সভ্যতা এটা মানতে পারে না। কিন্তু বিশ্বাস করেন বাংলাদেশ মানে। আমি একটা গুরুত্বপূর্ণ জায়গা আপনাদেরকে স্মরণ করে দিই, হয়তো অনেকের কাছে কথাটা খারাপও লাগতে পারে। মুফতি আব্দুল হান্নান নামে একজন আলেমকে আপনারা চিনতেন, চিনেন? তার ফাঁসি হয়েছে, আপনারা জানেন। তাকে যেই মামলায় দণ্ডিত করা হয়েছিল বা ফাঁসির রায়ে আসামি করা হয়েছিল, তার যে জবানবন্দি তার কাছ থেকে নেওয়া হয়েছিল সেটা ছিল ছিল ওয়ান সিক্সটি ফোর। শাহরিয়ার কবির তার জবানবন্দি নিয়েছিল, জানেন আপনারা? আচ্ছা, মুফতি আব্দুল হান্নান সাহেব স্বীকারোক্তি দিয়েছেন, তারপর তার ফাঁসির রায় হয়েছে, সব মেনে নিলাম, যেহেতু আদালত দিছে, প্রশাসন এবং আদালত বিচার ব্যবস্থার প্রতি আমরা শ্রদ্ধাশীল, আইনকে আমরা অবশ্যই শ্রদ্ধা করি, আইনের হাত অনেক লম্বা, আমরা বিশ্বাস করি, আইন আদালত ইনসাফ করে সেটাও মানি। ওয়ান সিক্সটি ফোরের উপর ভিত্তি করে এবং তাকে যেই মামলায় ছিয়াত্তর কেজি বোমা মামলায় তাকে ফাঁসানো হয়েছিল, তার তাকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হয়েছিল, সেই একই মামলায় বর্তমানের বিএনপির যেই আমরা নেতা জানি তারেক রহমান, জানেন নাকি, উনিও আসামি ছিলেন, ওনাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। এবার বলেন, মুফতি আব্দুল হান্নান যদি ফাঁসির দণ্ডে দণ্ডিত হতে পারে তাহলে তারেক রহমান কিভাবে বেকসুর খালাস পাওয়া যায়? তারেক রহমানের মামলা যদি বর্তমান সময়ে আইসা এই দেশের আইন আদালত বিশ্বাস করে এবং জনগণ মানে যে এটা হাসিনার সময়ে বা হাসিনার রেজিমে এটা দুর্নীতি ছিল এবং তার উপর জুলুম করা হয়েছে এবং এই মামলাটা মিথ্যে মামলা, যদি এটা স্বীকারোক্তি দিতে পারে তাহলে মুফতি আব্দুল হান্নানের হত্যাটা নিঃসন্দেহে অবৈধ। এই অবৈধতার স্বীকারোক্তি তো আমাদের দিতে হবে। এবার বলেন, মুফতি আব্দুল হান্নানকে হত্যা করার পর তার যে বর্তমান সময়ের পরিবার কিভাবে আছে এই খোঁজ খবরকে আইন আদালত নিয়েছে? প্রশাসনের উচিত ছিল, এই দেশের বিচার ব্যবস্থার উচিত ছিল বর্তমান সময়ে এসে মুফতি আব্দুল হান্নানের পরিবারের কাছে অন্তত সরিটা বলা। অন্তত সরি তো বলবে, we are sorry এতটুকু বলবে না, কারণ তারা তো ভুল করছে। যদি ভুল না করে তাহলে বেকসুর খালাস কিভাবে বর্তমান সময়ে তারেক রহমান পাচ্ছেন? এই কথার মানে হাকিকত না বর্তমান সময়ে বিচার ব্যবস্থা অস্বীকার করতে পারবে, আর না শুধুমাত্র হুজুর হওয়ার কারণে জঙ্গি মামলায় ফাঁসায় দেওয়ার কারণে তার পরিবারের কাছে তারা সরি বলতে পারবে। সুতরাং এই ধরনের বৈষম্য বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন মানতে পারে না। আমরা ঠিক এই সমস্ত জায়গায় কাজ করি, আশা করি আপনারা বুঝতে পারবেন।
আমরা আলেম ওলামা, এদেশের মুসলিম জনতা বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে আমাদের শীর্ষস্থানীয় ওলামাদের ডাকে, বিভিন্ন রাজনৈতিক দলের ডাকে আমরা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ি। সেখানে আমরা রক্ত দেই, আমরা আহত হই, আমরা কারাবন্দী হই, কিন্তু এরপরে আমাদের খবর নেওয়ার কেউই থাকে না। তখন আমাদের কর্মীরা আমাদের।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।